কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করছে না সরকার। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রাজধানী গুলশানে একটি হোটেলে সেমিনারে তিনি এসব কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকারের বিরুদ্ধে অভিযোগ স্পষ্ট না, কথা বলে উত্তেজনা বজায় রাখা রাজনৈতিক কৌশল। এই ধরনের আশঙ্কা বা নেতিবাচকতা নিয়ে কাজে এগোনো যাবে না। যতই চ্যালেঞ্জ হোক না কেন সরকার তার অবস্থানে দৃঢ় থাকবে বলেও আশ্বস্ত করেন তিনি। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া অনৈক্য হিসেবে নয়, মতানৈক্য বলা যেতে পারে। মতানৈক্য আলোচনা সাপেক্ষে দূর করা যায় বলে মত তার। জাতীয় পর্যায়ে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিনিয়োগের প্রয়োজন আছে। ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসকে প্রাধান্য দিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে ব্যবস্থা নিতে হবে বলেও মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা।
আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো স্পষ্ট না, এগুলো আসলে কিছু কিছু কথা বলে হয়তো একটা রাজনৈতিক উত্তেজনা বজিয়ে রাখা, হয়তো এটা একটা রাজনৈতিক কৌশল, কিন্তু সরকার কোনো মতেই কোনোদিনও পক্ষপাতিত্ব করছে না। সেই পক্ষপাতিত্বই যদি আমরা করতাম, আমাদের পক্ষে তো এতদিন এভাবে করে কাজ করে যাওয়া সম্ভব হতো না।